আলম।
ফিরোজ আলম না? আপনি মন্টুকে চেনেন? আপনার আট নম্বর ওয়ার্ডের ওই যে বিলাইবাড়ি মন্টু।
বিলের বাড়ির মন্টু। হ্যাঁ সেটা।
আচ্ছা, উনি কোন কোন দল করে
উনি কোন দল করে আমি বলতে পারি না।
আপনি বলতে পারেন? ওনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটছিল, ও সময় কি তার বোনের আপনি চিকিৎসা দিয়েছিলেন?
হ্যাঁ। না, আমি ওই সময় চিকিৎসা দেইনি। ওর বোন যখন মারা গেছে ওই দিন আমাকে ফোন করছে।
হ্যাঁ,
ফোন করার পর আমি গেছি ওখানে। ওখানে যাওয়ার পরে তাকে আমি টেস্ট করে তাকে মৃত্যু ঘোষণা করছি। এই
কিন্তু ওনার বাড়িতে যে হামলা হয়েছিল ওই সময় নাকি সে আহত হয়েছে, তার এবং সে এবং তার বোন, ওই সময় নাকি আপনি চিকিৎসা দিয়েছেন, আপনাদের প্রায় চিকিৎসা নিয়েছে।
নো নো নো, ওর ও ওরে নিয়ে তো ওই দিন ঢাকায় চলে গেছে, আর ওর বোন বাড়িতে ছিল, আর আমিও নিজে আহত। হ্যাঁ, পাঁচ তারিখে আমিও ইতে ছিলাম, আত্মগোপনে ছিলাম এক মাস। হ্যাঁ, এক মাস আমি নিজে আত্মগোপনে ছিলাম। আমি তো চিকিৎসা দেওয়ার প্রশ্নই আসে না ওখানে যাওয়ার পর।
আপনি কিভাবে আহত হয়েছিলেন?
আমি আহত হয়েছি দলীয় বন্যায়। হ্যাঁ,
ও দলীয় বন্যায় আহত হয়ে, মানে তা আপনি বলতেন পাঁচই আগস্টের পরে ওনার বোন যে দুর্ঘটনা, ওনার বাড়িতে যে হামলা হয়েছিল, ওনার বোন তো আহত হয়েছিল, ওনার বক্তব্যটা অভিশাপতায় মামলা হয়েছে, কিন্তু বলছে ওই সময় আমাদের কাছে যে আপনার কাছ থেকে নাকি চিকিৎসা সেবা নিয়েছিল,
জি জি। আমি তো এলাকায় ছিলাম না।
আপনি এলাকায় ছিলেন না,
আমি এক মাস পর বা পনেরো দিন পর এলাকায় আসছি।
কীভাবে? পনেরো কিছুক্ষণ আগে বললেন যদি দুর্ঘটনা ঘটার পরে ওনার বোন নাকি মারা যাওয়ার দিন আপনি ছিলেন, এই মতো বললেন।
হ্যাঁ, মারা তো গেছে এক দুই মাস পর। দুই মাস পর মারা গেছে না?
এক
না না না, সেপ্টেম্বর মাসের দশ তারিখ মারা গেছে।
তা হ্যাঁ, তাহলে ইয়ে সেপ্টেম্বর মাসের দশ তারিখ, দশ তারিখে আমি গেছিলাম।
তো মানে পাঁচই আগস্টের পর আপনি এলাকায় ছিলেনই না,
আমি এক মাস ছিলাম না এলাকায়।
মানে সরকার পরিবর্তনের পর আপনিও পরিবর্তন হয়ে গেছেন আর কি মূলত।
আমি আমি আমার পরিবর্তন করছে।
একটু হয়েছিল।
তারপর ওনার বাড়িতে ওই যে হামলার পরে ওনারা আহত হয়েছিল, ওনার বক্তব্য, মন্টু মিয়ার বক্তব্য ছিল সময় পুলিশের কাছে মিডিয়ার কাছে বলছিল যে ওই ডাক্তার আপনার কথাই বলছিল যে সে চিকিৎসা নিচ্ছে, ও সময় ওই ঔষধ খাই সে ভালো হয়েছিল।
জি না, আমার কাছ থেকে, আমার দোকানই খুলিনি, আমার কাছ থেকে ওষুধ নেবে কেমনে? আমি এক মাস পর দোকান খুলছি, আমার কাছ থেকে এসে ওষুধ নেওয়ার তো প্রশ্নই আসে না।
ধন্যবাদ।
এক মাস পরে তার বোন যেদিন অসুস্থ, আমাকে ফোন দিচ্ছে যে সকালবেলা দশটার দিকে অনুমানিক, যে আমাদের বাড়িতে একটু আসেন, আমার বোন অসুস্থ।
হ্যাঁ, হুম।
আমি গেছি, যাইয়ে দেখি যে এর বোন অসুস্থ, জাস্ট মারা গেছে।
আচ্ছা, আপনি যে কি অবস্থায় দেখছেন তার বোনের?
আমি আমি দেখছি সে দরজার ওখানে পড়া, হাত পাও খেঁচা খেঁচা একেবারে মানে শক্ত হয়ে গেছে, পায়খানা প্রস্রাব জায়গায় আছে, গন্ধ আসে, দুর্গন্ধ আসে, অনুমানিক মারা গেছে সে।
হুম হুম।
আমি ই করছি, তাকে কনফার্ম করছি যে দুই তিন ঘন্টা আগে সে মারা গেছে।
আপনি যখন দেখছেন তো গেছিলেন তাকে দেখতে, তখনই মাথায় কোনো আঘাতের চিহ্ন পাইছিলেন?
না, আমি তো ওগুলো চেক করি নাই, কোথায় আঘাত আছে কি না আছে। আমি তো আমি আমি যখন তার পালস পাই না, আমি তো তাকে মৃত্যু ঘোষণা দিয়ে চলে
কিন্তু আমরা তখন গেছি, কিন্তু আপনি ঢুকলেন কিভাবে ঘরে? তার তো বডিটা রাখা ছিল দরজার লগে না, তার ওই যে যে মহিলা মারা গেছে ওনার দরজাটা আপনার এমনভাবে রাখা ছিল দরজা ধাক্কাই ঢোকা ঢোকালা,
আমি। জি জি। হুম, দরজা তারা ডাক্তার ঢুকছে, ঢোকার পরে আমি গেছি।
আপনি ঢুকছিলেন না?
আমি তো প্রথম যাই নাই। হেদের দরজা কোন অবস্থায় ছিল, তালা দেওয়া ছিল না কি ছিল আমি তো দেখিনি। আমি যে দেখছি দরজা খোলা, এবং ওই যে রুমে সে ওই যে মহিলা মারা গেছে সেই রুমে লোকজনও ছিল।
তার মানে হচ্ছে হ্যাঁ,
দুইটাতে দেখছি তাকে চেক করে যে সে মারা গেছে। মারা যাওয়ার পর আমি
কিন্তু ও সময় কি কোনো আঘাতের চিহ্ন মাথায় দেখেন না আপনি?
না, আমি তো ওগুলো চেক করি নাই। আর আমি তো দেখার, হ্যাঁ আমি পালস চেক করে দেখছি যে ঠান্ডা হয়ে গেছে, ক্লোপস হয়ে গেছে।
শুধু পালস চেক করছেন।
তার
তখন কয়টা বাজে তখন আপনি গেছেন?
আমি গেছি তখন নয়টা অনুমানিক, নয়টা সাড়ে নয়টা হবে সম্ভবত।